অবশেষে গবেষিকরা রহস্য মৃ*ত্যুর ঘ*ট*নায় গ্রেপ্তার। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের গবেষিকা ববিতা দত্তের মৃ*ত্যুর ঘ*ট*নায় মূল অভিযুক্ত সিদ্ধার্থ শঙ্কর লাহাকে গ্রেপ্তার করল মাটিগাড়া থানার পুলিশ। বুধবার দুপুরে আসামের গোয়ালপাড়া জেলার বাগোয়ান থেকে ধৃতকে গ্রেপ্তার করা হয়। ধৃতকে বৃহস্পতিবার শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। উল্লেখ্য, গত ষোলো তারিখ মাটিগাড়া সংলগ্ন শিব মন্দির এলাকার একটি ভাড়া বাড়ি থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয় ববিতা দত্তের মৃতদেহ। এই ঘটনার পর উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের আইন ব্যবস্থা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেন বিরোধীরা। পাশাপাশি মৃত ববিতা দত্তের পরিবারের তরফে মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পরবর্তীতে লিখিত রিপিট লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে পুলিশ জানতে পারে অভিযুক্ত আসামের গোয়ালপাড়া জেলার বাগোয়ান এলাকায় রয়েছে। এরপরই মাটিগাড়া থানার পুলিশ ও আসামের বাগোয়ান পুলিশের সহযোগিতায় ঘটনার তেরো দিন পরে ধৃতকে গ্রেপ্তার করতে সক্ষম হয় police. Bureau report, UttarBanga today twenty four.
তার যে ঘরের ভেতর থেকে তার ঝুলন্ত দেহ, তারপরেই রীতিমতো শোরগোল পড়ে যায় উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় চত্বরে। এই মুহূর্তে যে যে অধ্যাপকের বিরুদ্ধে অভিযোগ ছিল তাকে কিন্তু গতকালই পুলিশ আসাম থেকে গ্রেপ্তার করেছে এবং এই মুহূর্তে আজ তাকে শিলিগুড়ি।
লক করে দাও।
কি সম্পর্ক ছিল আপনার সাথে? আপনার সাথে কি সম্পর্ক ছিল?
দাঁড়া না তুই, আরে সরে দাও, ছেড়ে দাও, দাঁড়া, ছেড়ে দাও না, ছেড়ে দাও।
হ্যাঁ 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 হয়ে গেছে, হয়ে গেছে। এবার এদিকে চলে।
शंकर लाहा आते हैं, जिनकी गिरफ्तारी असम के।